বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ৬৪তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। ময়মনসিংহ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ও চিত্রে নিউজ ডেস্কে থাকছে বিস্তারিত। বর্ণাঢ্য র্যালি, বৃক্ষরোপণ ও ব্রহ্মপুত্র নদে পোনা অবমুক্তকরণের মধ্য দিয়ে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ৬৪তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আজ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির আয়োজন করেছে বাংলাদেশ কৃষি বিদ্যালয়ের শিক্ষক সমিতি। কর্মসূচির অংশ হিসেবে সকাল ৫টা ৩৪ মিনিটে বিশ্ববিদ্যালয়ের সকল অফিস, আবাসিক হল ও ভবনে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এরপর একটি আনন্দ র্যালি বিশ্ববিদ্যালয়ের লাইব্রেরি ভবন সংলগ্ন আমতলা হয়ে মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভের সামনে গিয়ে শেষ হয়। পরে ১২টায় মুক্তিযুদ্ধ স্মৃতিস্তম্ভের সামনে জাতীয় পতাকা ও বিশ্ববিদ্যালয়ের পতাকা উত্তোলন করা হয়। এ সময় র্যালিতে উপস্থিত ছিলেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের ডিন কাউন্সিলের আহ্বায়ক অধ্যাপক ডক্টর খন্দকার মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক ডক্টর রফিকুল ইসলাম সর্দার, সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর আসাদুজ্জামান সরকার, বিভিন্ন অনুষদের শিক্ষক শিক্ষার্থী সহ কৃষি বিশ্ববিদ্যালয়ের স্কুলের শিক্ষার্থীরা। এরপর উপাচার্য বাসভবন সংলগ্ন ব্রহ্মপুত্র নদের মাঝে পোনা অবমুক্ত করা হয়। দিবসটি উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের সকল মসজিদ ও উপাসনালয়ে বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন ও সমৃদ্ধি নিয়ে দোয়া ও প্রার্থনা করা হয়। নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।